আজকে আমি আপনাদের সঙ্গে কড়াইশুঁটি বা মটরশুঁটির kochuri recipe share করব। এইভাবে বানালে পুর একটুও বাইরে বেরিয়ে আসবে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা কড়াতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেব এক বাটি কড়াইশুঁটি বা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে নেব। মটরশুঁটিগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে ময়দা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা। ওজন হিসাবে প্রায় 400 গ্রামের মতো ময়দা আছে। স্বাদ মতো নুন দিয়ে দেব আর 5 চামচের মতো সাদা তেল দেব। সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। নুন আর তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই কচুরি তৈরি করার জন্য খুব বেশি ময়াম দেবেন না, তাহলে কচুরিগুলো অনেক বেশি খাস্তা হয়ে যাবে। ময়দার মধ্যে তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে দেখে নেব মটরশুঁটিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এইভাবে করে হাত দিয়ে একটু চেপে দেখে নেব। দেখুন মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটি বা কড়াইশুঁটির থেকে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে তুলে রাখব। মিক্সির জারের মধ্যে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। আমি জল ছাড়াই পেস্ট করে নিয়েছি। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প করে জল দিতে পারেন। মটরশুঁটিগুলো পেস্ট করে নেওয়ার পর একটা ভাজা মশলা তৈরি করে নেব। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, 3টে গোটা শুকনো লঙ্কা, 3টে এলাচ, 1 টুকরো দারচিনি, 2টো তেজপাতাকে 2 টুকরো করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। মশলাগুলো থেকে যখনই সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ওই প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেব অল্প করে কালো জিরে, অল্প একটু গ্রেট করা আদা আর 3টে কাঁচা লঙ্কাকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, প্রায় 5-6 সেকেন্ডের মতো। আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটি। মিক্সির জারের মধ্যে অল্প একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব।
আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে মটরশুঁটির পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 4-5 রান্না করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন। চিনিটা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে কিছুটা দিয়ে দেব। নুন, চিনি আর ভাজা মশলাটা মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ এইভাবে নাড়তে নাড়তে রান্না করব। এই পুরটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে, এর মধ্যে কোনোভাবে জল না থাকে। যদি পুরের মধ্যে একটুও জল থেকে যায় তাহলে কচুরিগুলো বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসবে। আরও মিনিট 5 রান্না করে নেওয়ার পর দেখুন পুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। যে ভাজা মশলা একটু রেখে দিয়েছিলাম শেষে আবারও দিয়ে দেব। ভাজা মশলাটা দেওয়ার পর পুরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। দেখুন পুরটা একদম শুকনো শুকনো হয়েছে। ঠিক এইভাবেই পুরটাকে তৈরি করতে হবে। এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম আবারও একটু মেখে নিয়ে এই ডো থেকে লুচির থেকে একটু বড় করে লেচি কেটে নেব। আপনারা কচুরিগুলো যেমন সাইজের বানাবেন সেই মতো লেচিগুলো কেটে নেবেন। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে প্রথমে পাকিয়ে গোল করে নেব, তারপর একটা বাটির শেপ দিয়ে নেব। এইভাবে একবার কচুরির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাটির মতো করে তৈরি করে নেওয়ার পর কিছুটা করে পুর নিয়ে এর মাঝখানে দিয়ে দেব। পুরটা দেওয়ার পর এইভাবে করে একটু চেপে চেপে দিতে হবে। তারপর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। তবে খুব বেশি পুর দিতে যাবেন না, আবার খুব কমও পুর দিলে খেতে ভালো লাগবে না, তাই মোটামুটি একটু পুর দিয়ে নিতে হবে। মুখটা ভালো করে বন্ধ করে দেওয়ার পর আবারও হাতের মধ্যে পাকিয়ে একটু গোল করে মাঝখানটা চেপে দেব। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো কচুরির মধ্যে পুর ভরে নেব। আরও একটার মধ্যে পুর ভরে নিয়ে দেখাচ্ছি। সবগুলো লেচির মধ্যে পুর ভরে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে বেলে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে, আর খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, হালকা হাতে বেলতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন কচুরির থেকে একটুও পুর বাইরে বেরিয়ে আসেনি। কয়েকটা কচুরি বেলে নেওয়ার পর ভেজে নেব। তার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হওয়ার পর একটা করে কচুরি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
তেলের মধ্যে কচুরি দেওয়ার পর এইভাবে করে একটু তেল ছিটিয়ে দেবো, তাহলে দেখবেন প্রত্যেকটা কচুরি বলের মতো ফুলে উঠবে। তেল যদি ঠিকঠাকভাবে গরম করে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলবে। এই কচুরিগুলো আমিষ নিরামিষ যে কোনো কিছুর সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। একটা কচুরি ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি যেগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। কয়েকটা কচুরি ভেজে নেওয়ার পর একটা কচুরিকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।